ভাই, বস্তা করে কি নিয়ে আসছিলেন?
আরে ভাই, বস্তায় করে ঈদের ড্রেস নিয়ে আসছি, ঈদের ড্রেস জানি তাই শেষ হয়ে জায়গা, সবাইকে তো ঠিকমতো দিতে পারি না, তাই জন্য আজকে আরো অনেকগুলো ড্রেস নিয়ে আসলাম। দেখি কাটেন এটা, এবং এগুলা অনেক আসছে, কি দেখবেন নাকি?
হ্যাঁ দেখেন, হ্যাঁ সবাইকে দেখাবো আজকে।
সবাইকে দেখাইবেন? আচ্ছা, চলেন দেখি দেখাই, আসেন দেখি দেখাই। এটার মধ্যে কি আছে দেখি, চলেন বস্তা ডালি আমি আগে ছোটটা থেকে ডালা শুরু করি। দেন এটার মধ্যে কি আছে দেখি। এটার মধ্যে আছে হচ্ছে এই যে একদম প্রিমিয়াম সুইজ লোন, দেখেন নতুন নতুন অনেক প্রিন্ট আসছে, একদম অরিজিনালটা, যারা অরিজিনালটা কিনবেন, এই যে একদম অরিজিনালটা যারা কিনবেন তারা আসবেন, ঠিক আছে? আপনি ওই মাল কিনেন না যে 3 পিস 100, 3 পিস 300, ওই জিনিস বেশি না কিন্তু, ঠিক আছে? এগুলো একদম অরিজিনাল গুলো বিক্রি করি। এই দেখেন এই প্রিন্ট দেখেন, এগুলো রং কস গ্যারান্টি 100%, ঠিক আছে? নিজের লেগে গিফটের লেগে নিয়ে নিতে পারেন, আর মার্কেট চ্যালেঞ্জিং দামে পাইবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের কাপড় বিডি পাইকারি দোকান, পাইকারি দামে পাবেন। আপনি যে কোনো ড্রেস নিলে সরাসরি শোরুমে চলে আসবেন। এটা গেল জমজম। আচ্ছা আরেকটা দেখাই, দেখেন এই বস্তায় কি আছে দেখেন, এই যে কটনের আরো ড্রেস আছে দেখেন, কি এটা মার্শাল কালার দেখেন, মার্শাল দেখেন নতুন নতুন আসছে, তাওয়াক্কাল। এই বস্তাটা দেখেন, এই যে দেখেন কি আসছে, এটা কিন্তু আবার এসে সাদা বাহার পাকিস্তানি, দেখেন এটা রেডি করা থাকবে। এগুলো আর ফুল ভিডিও ইনশাল্লাহ আসবে, ভিডিও করার আগে অনেক ড্রেস চলে যায়, এগুলো রেডি করা ড্রেস, রেডি করা। এটা হচ্ছে নতুন আরেকটা আসছে নুরসের, নুরসের পাকিস্তানি শিফন, শিফনের ড্রেস কালার আছে 5টা, এটার মধ্যে যে 5টা কালার আছে, এগুলো ভিডিও দিব ইনশাল্লাহ। এটা আছে আরেকটা ডিজাইন। আর এগুলো হচ্ছে যে কারিজমা, দেখেন কারিজমা আসছে কাজ করা, যে এগুলো হচ্ছে কারিজমা কাজ করা আসছে ড্রেস, কারিজমার কালার আসছে। তারপরে এগুলো হচ্ছে আপনার তাওয়াক্কালের, এটা হলো কাফ, কাফের নতুন, এটা ফুল কিন্তু এই যে কাজ করা আছে। এগুলার ডিটেলস ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলটা ভিজিট করতে হবে, পেজটা ফলো দিতে হবে, ঠিক আছে? এই যে সব তাওয়াক্কাল কারিজমার আসছে। আর কি দেখবেন, এই যে আরেকটা আছে দেখাই, চলেন। এই যে দেখেন কি আছে, ও আরো আছে যে, এই যে মার্শাল, এগুলো মার্শাল কাটালগের ড্রেস, সব কটন, এগুলো হচ্ছে কটন। আপনার হচ্ছে গিফটের জন্য প্যাকেট সহ আছে, দেখেন প্যাকেট সহ আছে, মার্শালের নতুন নতুন আসছে, এগুলো সব নতুন, মার্শালের নতুন আসছে, এই যে সব নতুন কালেকশন, জমজমার একবার নতুন কালেকশন আসছে, এগুলো নতুন প্রিন্ট আজকে আসছে, এগুলো আগে কিন্তু আসে নাই, এগুলো সব নতুন প্রিন্ট আর বাছাই করা করা প্রিন্ট, এগুলো একদম অরিজিনাল গুলো পাইবেন জমজমের, ঠিক আছে? আর কিছু দেখবেন, এগুলো দেখেন, এই যে এগুলো হচ্ছে রেডিমেড। যারা আপনার হচ্ছে মানে সেলাই ঝামেলা মনে করেন, কোনো সেলাইয়ের ঝামেলা নাই, শুধু নিবেন আর পরবেন, শুধু নিবেন আর পরবেন, কোনো ঝামেলা নাই, বানানোর কোনো ঝামেলা নাই, বানানোর কোনো চিন্তা নাই। এগুলো কিন্তু সব রেডি, সব রেডি ড্রেস, একেবারে রেডিমেড পাইবেন, জাস্ট নিবেন আর হচ্ছে পরবেন। জামাগুলো সেরকম দেখেন একটা খালি, এই যে দেখেন সবাই ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, সবাই যদি দেখতে পায়। দেখেন কি সুন্দর ড্রেস, এই যে একদম আগানুরের ইন্সপায়ার্ড কালেকশন, স্টিচ একদম রেডি করা আছে, সাইজ আছে, নিয়ে নেবেন। ঈদের জন্য সেরা ড্রেস, ঈদের মতো ড্রেস, কি সুন্দর দেখেন, একদম সব কাজ করা আছে, অল ওভার কাজ করা। দেখেন এই যে হাতে কাজ দেখেন, বডিতে কাজ দেখেন। তো সবাই শোরুমে আসবেন, আমাদের অনেক কালেকশন আছে, আপনার দোকান ভর্তি কালেকশন আছে, অফার দিয়ে দিচ্ছি সব। মার্কেট থেকে 500-700 টাকা পর্যন্ত কম পাবেন প্রত্যেকটা ড্রেস। যারা শোরুমে আসবেন চলে আসবেন, আর যারা শোরুমে আসতে পারবেন না আফসোস করার কারণ নাই, অনলাইনে অর্ডার করবেন। আপনার সারা বাংলাদেশ ডেলিভারি দেই, কিন্তু যারা ডেলিভারি চার্জ বিকাশ করতে তড়িঘড়ি করবেন, গরিমাসি করবেন, এরা কিন্তু পাইবেন না, সুযোগ নাই। হ্যাঁ, ওখানে অর্ডারই নিব না আমি। আমাদের এখন ডেলিভারি চার্জ দিবেন, কারণ দোকানে এসে মানুষ ড্রেস নিয়ে যায়। আপনি পারলে ফুল টাকা পাঠিয়ে দিবেন, দেয় আমরা ড্রেস পাঠিয়ে দিব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।